Cheers to the চা, মশলা চা। যে আবার একটা দায়িত্ব যে বাবা একজনকে সঙ্গে নিয়ে যাচ্ছি, তার রেসপন্সিবিলিটি একটা।
ট্রেনে উঠে আমরা পুরো ভুল সিটের লোককে তুলে দিলাম ঘুম থেকে।
A very good evening friends, welcome back to our channel, welcome to another vlog of Amader Rojnamcha. তো আজকে হচ্ছে টেন্থ অফ অক্টোবর আর এখন সময় হচ্ছে বিকেল ঠিক পাঁচটা। আজকে একটু বিকেল থেকে ব্লগ শুরু করলাম। সকালবেলা কিছুই ছিল না, ওই সকালবেলা নর্মাল অ্যাজ ইউজুয়াল, আর বাড়িতেই কাজকর্ম ছিল, রান্নাবান্না ছিল, খাওয়া দাওয়া হলো। আর ওয়েদারের যে অবস্থা, দুপুর থেকে যা শুরু হয়েছে পুরো কালো করে, এটা যে আশ্বিন মাস কার্তিক মাস নাকি আষাঢ় শ্রাবণ বোঝা যাচ্ছে না। মানে এই অক্টোবর মাসে এত বৃষ্টি মানে আমার স্মরণে নেই। তো তাই জন্য চন্দ্রিমাকে বললাম একটু কড়া করে চা বানাতে, মশলা চা। আর এই যে এসে গেছে আমাদের চা, মশলা চা। আর এ আর এই যে
শুভ সন্ধ্যা।
দেখি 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 মশলা চাটা, উফ কি রং এসছে মশলা চায়ের।
বর্ষার সন্ধ্যায় এক কাপ গরম গরম চা।
আর সত্যি যেরকম বলছিলাম দারুণ বানায়, মানে এই মশলা চাটা আমি ওকে যখনই এরকম বৃষ্টি বাদলা হয় ওকে বলি এটা বানাও। এই রেসিপিটা কি সবাই মশলা চা বানায় সবাই জানে, তুমি কিভাবে বানাও?
এখন এই পড়বে বিছানায়। আর দ্বিতীয় হচ্ছে যে তোমার চিনি দিইনি, চিনি দেবো?
পড়বে না, না না খেয়ে দেখি, অল্প দিতে পারো, ভালো লাগবে তাহলে একটু।
তাহলে একটু চিনি দিয়ে নিয়ে আসি। কিছুই দিইনি এতে, দুধ, এলাচ, আদা আর চা পাতা।
এলাচ কোথায় পেলে?
এলাচ ছিল, আর একদম ঢেলে দিয়েছে বৃষ্টি। আর তো কি খাবে? মুড়ি তেলে ভাজা খাবে? তেলে ভাজা নিয়ে আসবো?
মুড়ি নেই তো।
ও, ওদের ওখানে পাওয়া যায় তো, বসেছে কিনা দেখতে হবে।
হ্যাঁ তা হ্যাঁ
হ্যাঁ, বিস্কুট খাবো।
হ্যাঁ হ্যাঁ। Cheers to the চা, মশলা চা। যে একটা চা, তো একটা চায়ের একটা বা তেলে ভাজা, বৃষ্টির সঙ্গে তেলে ভাজা, খিচুড়ি, চা,
চা, এগুলোর ব্যাপার আছে। আর যেটা আছে সেটা হচ্ছে সেই আমরা স্টেশনে খেয়েছিলাম ওই চাটা আমার খুব ভালো লাগে, সেই মালদা গেছিলাম যখন।
মশলা, ওই মেশিনের চাটা সব জায়গায় ভালো লাগে।
হুম,
গুঁড়ো দুধ দিয়ে কিরকম করে সব জায়গায় ঠিক করতে পারে না।
কিন্তু খুব সুন্দর এলাচ দিয়ে ভোরবেলা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে আমার ওই চাটা খুব ভালো লেগেছিল। আমরা ওয়েটিং মানে নেমেছিলাম একদম রাত্রির বেলা থাকতে, অন্ধকার থাকতে, দি ওয়েটিং রুমে ছিল।
হুম, ওই সময় আমরা ব্লগিং করতাম, তাহলে ওই নাহলে ওগুলো ওই চন্দ্রিমা বলছিল তখন ব্লগিং করতে পারলে, তখনও মাথায় আসেনি ব্লগিং করার।
হ্যাঁ, ওই সুন্দর ব্লগিং গুলো তোমাদেরও দেখাতে পারতাম।
তখন সদ্য সদ্য আমরা একে অপরকে চিনেছি, তখন কি বলবো আর কি
হ্যাঁ, বিয়ের পরে হানিমুনে গেছি, হানিমুনে মালদা মুর্শিদাবাদ। বাড়িতে দোলের পুজো ছিল, অনুষ্ঠান ছিল, দোলের ব্লগিংটাও করেছিল, সেটা আছে ওর অর্কসেন ব্লগারটেনমেন্ট চ্যানেলে।
হ্যাঁ সেইটা আছে।
সেইটা
না ঘুরতে আবার video করেছিলাম, মানে সেটা আর আপলোড তারপর আর করা হয়নি, করে
করা হয়নি, আসে দেখি না, দেখবো যদি থাকে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
বলে আপলোড করবো।
তো সেও বেশ একটা আনন্দ ছিল, খুব মজার ব্যাপারই ছিল। বেশ প্রথম বাড়ি থেকে মানে ছাড়া পেয়েছি এবং মানে প্রথম কোথাও যাচ্ছি যেখানে বাবা মা সঙ্গে নেই, আর মানে এত হ্যাঁ ওই একবারই সেটা এক্সকারশনে গেছিলাম, কিন্তু তাও সেখানে লোকজন ছিল, কলেজের টিচাররা ছিলেন, তারপরে এবং মানে বাবার যেহেতু সকলেই পরিচিত, তো সেই সূত্রে আর কি, তো মানে সেখানেও সেই একটা গার্জেন সঙ্গে আছে এরকম ব্যাপার সেখানেও ছিল।
কেন কলেজ থেকে তো একবার কোথায় তোমরা গেছিলে?
তো কিন্তু এটা হচ্ছে প্রথমবার যেখানে মানে কেউই আর অন্যরা কেউ ছিল না এবং বাড়ি থেকে বেশ বেরিয়ে যাচ্ছি দুজনে মিলে, এইটাও আমার কাছে একটা ব্যাপার ছিল তখন।
হ্যাঁ
আর বাড়িতে দোলের পুজো ছিল, সেদিনকে সন্ধেবেলা পুজো কমপ্লিট হওয়ার পরে আমরা দুজনে গাড়ি করে বেরিয়ে গেছিলাম বর্ধমান স্টেশন। গিয়ে বর্ধমান স্টেশন থেকে আমরা ট্রেন ধরেছিলাম রাত্রিবেলা।
না আমার মনে আছে সেইবারে আহ, যখন ওদের বাড়িতে বিয়ের পরে ওই শিবরাত্রিতে ফার্স্ট টাইম গেছিল ওদের দেশের বাড়িতে, আর তারপরে এত সবাই পরিবার সবাই নিয়ে মানে ওদের পুরো ফ্যামিলি যেখানে ছিল সেটা দোলে। তো একটা জিনিস এখন মনে আছে, মানে ওগুলো মানে তখন প্রথম প্রথম জিনিসগুলো সব অনুভূতিগুলো, ওই যেদিনকে ওই যেটা বলছি যে দোলের দিন সন্ধ্যেবেলা যে পুজো ছিল, তখন আমাদের বেরিয়ে আসছি ট্রেন ধরার, তো ওদের চার প্রহরে পুজো, চার প্রহরে তো নাকি
না না না, ওটা অনেকবার মানে দোলের সারাদিনে বোধহয় পাঁচ বা ছবার পুজো হয়, মানে সেই হ্যাঁ আগে না প্রহর অনুযায়ী হয় না, মানে এটা একদম রাত্রের পুজোটা হচ্ছে একদম শেষ পুজো, যেখানে ঠাকুর পরিষ্কার করি।
মানে ওই তো মানে ওটা কি প্রহর প্রহর অনুযায়ী আমরা কি রাত্রির পুজোর আগে বেরিয়েছিলাম নাকি বিকেল?
রাত্রের পুজোটা হয়ে যাওয়ার পর বেরিয়েছিলাম।
হ্যাঁ মানে ওই আর কি যেটা বেরিয়েছিলাম তখন ওই ঠাকুরমশাই বসে আছেন, এসে বসে আছেন ওদের দাওয়াতে যেটা দেখেছো তোমরা।
হ্যাঁ হ্যাঁ, পুজো শেষ হয়ে যাওয়ার পর।
তো তো আমরা রেডি হয়ে বসে আছি, তখন ওর মা বললো দাঁড়ান আগে ঠাকুরমশাই আমি জামাইকে আগে, জামাই মেয়ে যাচ্ছে সেটাকে ছেড়ে আসি। তো এই জামাই যাচ্ছে এটা ছেড়ে আসি, এই যে ব্যাপারগুলো এগুলো মানে সিনেমায় দেখেছি পুরোনো দিনের সিনেমায় বা হ্যাঁ, তো মানে এটা যে মানে হজম করতে মানে মানে এ অ্যাডজাস্ট মানে ডাইজেস্ট করতে পুরোটা এর সঙ্গে অ্যাকাস্টমড হতে, তখন প্রথম প্রথম এরকম মানে জামাই কথাটা জামাই বলে ডাকছে আমাকে, গ্রামের সবাই জামাই বলে ডাকছে।
তখন নতুন নতুন।
প্রথমে প্রথমে এদিক ওদিক তাকাতে হবে, আমাকেই ডাকছে কাকে ডাকছে, মানে অভ্যস্ত হয়নি তো তখনও।
সত্যি কথাই। তবে সত্যি সেটা মানে খুব একটা আলাদাই অনুভূতি ছিল যে একটা মানে বাবা মা ছাড়া ওরকম ভাবে বাইরে যাচ্ছি কারোর সাথে, এবং অন্ধকারে মানে রাত্রিবেলা যাচ্ছি, বেরোচ্ছি, উঠছি ট্রেনে, নতুন একটা জায়গায় যাচ্ছি।
সেটা সত্যি আলাদা একটা এক্সাইটমেন্টই কাজ করছিল তখন।
আর আমারও এ ছিল যে কাউকে একজনকে নিয়ে যাচ্ছি, এতদিন একা গেছি অনেক জায়গায় একা ট্রিপ করেছি বা আমরা হচ্ছে বয়েজ মিলে ট্রিপ করেছি, কিন্তু এখানে একটা এক্সট্রা দায়িত্ব। আর যেহেতু ওরা ও বেশি ঘোরেনি কোথাও বা কিছু, তো সেটা যাতে ওর কোনো অসুবিধে না হয় সেইগুলো মাথার মধ্যে চলছে। তো ভালো লাগছে, আবার একটা দায়িত্ব যে বাবা একজনকে সঙ্গে নিয়ে যাচ্ছি, তার রেসপন্সিবিলিটি একটা। আর জায়গাটা আমার কাছেও নতুন, আগে কখনো যাইনি মালদা মুর্শিদাবাদে, মানে প্রোগ্রামে, আমার তো প্রোগ্রামের জন্য ঘোরা বা কিছু ওই সময়টা হয়নি। তো যে আর এমন
সবচেয়ে মজার ব্যাপার কি ছিল, ট্রেনে উঠে আমরা পুরো ভুল সিটের লোককে তুলে দিলাম ঘুম থেকে।
সেটা কি যাওয়ার সময় নাকি?
যাওয়ার সময় তো একই রকমের সিট নাম্বার দুটো দুটো করে, মানে
হ্যাঁ, আরে এখন তো আমি তো জানি না এখন, মানে আমরা থার্ড এসিতে কেটেছি, এবার থার্ড এসি আবার একটা ইকোনমি আছে, সেটাও তো জানি না। এবং ইকোনমিটা কি হয়, মানে অন্য যদি যেরকম third A C, second A C, first A C, sleeper, সব আলাদা আলাদা কোচ। এবার এই যে ইকোনমি যেটা, সেটা করেছি কি থার্ড এসির মধ্যেই হাফ ইকোনমি, আলাদা কোচ হলে তো বুঝতাম, তো একই কোচ নাম্বার, তারও একই কোচ নাম্বার, সেখানেও একই টিকিট নাম্বার, তো কনফিউজিং হবে না মাঝরাত্রে অন্ধকারের মধ্যে? এবং হ- এবং হয়তো মানে কেউ ফাঁকা যখন সিট পায় কেউ চলতি গাড়িতে উঠে পড়ে, তো সবাই ফেস করি। এবার আমি সেটাই ফেস করছি, কারণ কোচ নাম্বার আমি দেখে উঠেছি সেম কোচ একই। তারপরে আবার মাঝখানে দিলাম আবার একটা দরজা মতো এ করা নতুন একটা সে সিস্টেম করেছে, থার্ড এসি ইকোনমি, তাতে কি এক্স- কি বে- অল- কি আছে, ভাড়া কম নিশ্চয়ই। তো বাবা সেই জন্য সেটা একটা এ ছিল।
আর লোকটা ঘুমোচ্ছিল, আমরা তাকে একরকম এটা আমাদের সিট।
হ্যাঁ, এবং সেও দেখাচ্ছে টিকিট এখানে, আমরাও দেখাচ্ছি টিকিট। এ মানে কি কনফিউশন। তারপরে আরেকজন মনে কেউ বলে যে আপনি ওটাতে যান, ওটা ই- মানে third A C, proper third A C, এটা ইকোনমি বা কিছু। ওটা আমার প্রথম যে ছিল, তো ওইটা একটা এ ছিল। ও তারপরে কি, তারপরে ইনি সারা রাত জেগে।
হ্যাঁ, এবার অচেনা এক তো যাচ্ছি একটা অচেনা জায়গায়, টেনশন সেটা একটা আছে। তারপরে এবার মানে কি হয়, বাড়ির লোকজন আরো সবাই থাকে, সেটা এক রকমের হয়, সেটার জন্য মানে সবটা মিলিয়ে বেশ একটা টেনশনে টেনশনে সারা রাত আর ঘুম আসছিল না।
এবার আমি কি আম- আমার ট্রেনের সাইড বার যেটা হয়, সাইড লোয়ারটা বেশি ভালো লাগে, কারণ লম্বা আছি তো। আর আহ, এমনি লোয়ার বার্থ হলে কি রাত্রে ঘুমানোর সময় মাঝেরটা ফেলে দেবে, তখন এরকম ঝুঁকে থাকতে হয়, ঘাড়ে লাগে এ লাগে, আমার অনেক সময় ট্রেনে ঘুম আসে না কিছু না। তো ওই ওই জন্য আমি টিকিট যখন কাটি প্রেফারেবলি দিই আমি সাইড লোয়ার সাইড আপার, তো আমি জানি ওরও অসুবিধা হবে না সাইড লোয়ারে, যদি দুটো হয় আমি ওপরে উঠে যাবো। তো সেরকমই সাইড লোয়ার সাইড আপার এসেছিলাম, ঠিক আছে ও সাইড লোয়ারে থাক, আমি উপরে উঠে যাচ্ছি। এবার আমারও ঘুম পেয়েছে, ভোরবেলা পাঁচটা পাঁচটার সময় মালদায় গিয়ে পৌঁছবো, আমি যে উঠে পড়ে শুয়ে পড়েছি, লাগেজ ফাগেজ এ করে একটু ঘুমিয়ে নিই।
এবার যখন অ্যালার্ম বেজেছে উঠে নেমেছে, সে দেখি বসেই আছে। সে অ্যালার্ম কি ঘুমোওনি? বলছে না। আমি আমি এবার ভাবছি যে কি হলো, শরীর খারাপ করছে না কি হচ্ছে, শীত করছে, কি হচ্ছে, আমি তো ভয় পেয়ে গেছি।
না ঘুম আসে না। এবং আর তখন আমি আলাদাই লেভেলের এক্সাইটেড, তখন আমি সারাক্ষণ বাইরে দিয়ে জানলা দিয়ে দেখছি যে কি আসছে কি যাচ্ছে।
এবার অন্ধকারের মধ্যে কিছুই দেখা যাচ্ছিল না, জঙ্গল।
না, যেখানে যেখানে স্টেশন আসছে সেখানে তো আলো রয়েছে, এ রয়েছে।
মানে তুমি একটা বর্ণ ঘুমাওনি
না, আমার ঘুমই আসছিল না অদ্ভুত ভাবে পুরো রাস্তাটাতে, এবং আমি জেগেই ছিলাম সারা রাত।
ভগবান। তারপরে সেদিন এসে আবার সকালবেলা ব্রেকফাস্ট করে আমরা আবার ঘুরতে চলে গেছি। সারা তখনও তুমি তাহলে জেগে। এটা আমি এখন জানো যে তুমি সারা মানে সারা রাত জেগেছিলে, মানে একদমই যে ঘুমাওনি।
তখন আলাদাই এনার্জি, আলাদাই এক্সাইটমেন্ট, ঘুরতে যাচ্ছি।
বাবা।
সো এই যে বেরিয়ে পড়েছি এখন, এই কটা জামা কাপড় নিয়ে নিয়েছি, একটু আয়রন করতে দেবো, আর দিয়ে যাবো দেখি তেলে ভাজা বসেছে কিনা, গিয়ে দেখি এখনো বৃষ্টি পড়ছে মনে হচ্ছে বাইরে। চলো আগে আয়রনটা করতে দিয়ে আসি। এখানে বেরোনো গেটের মুখেই আয়রনে একজন বসে, তো চলো যাই। কি অবস্থা দেখো, যেটা ভেবেছিলাম ঠিক সেটাই হলো। ওনারা আজকে ঝড় বৃষ্টির কারণে বসেননি, জায়গা ফাঁকা। অগত্যা কি আর করা, সামনে দেখি করুণাময়ীর মুখে গিয়ে যদি একটু কিছু পেয়ে যাই। ওখানেও আর একটা দোকান রয়েছে, যে অন্ধকার এখানে পুরো। আজকে বয়স্ক মানুষ আর ঝড় বৃষ্টির কারণে ওনারা এসে উঠতে পারেননি। তো চলো আমরা এগিয়ে যাই, এগিয়ে গিয়ে আবার পরের মোড়টাতে দেখি ওখানেও একটা দোকান আছে। দেখি একটু কি চপ আছে দাদা?
বাজবে এ নেই, এটা নেই, আসবে। দুটো সিঙ্গাড়া দুটো আলু নিয়ে যাবে, নিয়ে যাবে। বত্রিশ টাকা, দুটো টাকা দিয়ে দেবো। হ্যাঁ দিদি কিনে নেবে।
বলছি কি আর কি চপ আছে?
ওপরে আছে ভেজিটেবিল চপ, চিকেন পকোড়া, চিংড়ির চপ, নিচে বেগুনি, আলুর চপ, সিঙ্গাড়া।
আচ্ছা,
ভেজিটেবিল আট টাকা।
ভেজিটেবল চিকেন পকোড়া আর আলুর চপ।
হ্যাঁ,
আর পিয়া হবে না? পেঁয়াজি হবে না?
না পেঁয়াজি নেই।
তাহলে দুটো আলুর চপ আর দুটো চিকেন পকোড়া দিয়ে দিন।
দুটো আলু দুটো চিকেন নিয়ে যাবে তাই তো?
হ্যাঁ,
আর কিছু বেগুনি সিঙ্গাড়া?
একটা বেগুনি দিয়ে দিন।
আচ্ছা দেখুন,
আচ্ছা, আপনারা মুড়ি রাখেন? তাহলে আলাদা ঠোঙায় মুড়ি দিয়ে দিন, বেশি করে একটু বড় বড় করে দেখি।
ষাট টাকা করে।
কত হলো আমার? ষাট। ওখানে তো পেলাম না, তারপরে করুণাময়ীর মুখে নিয়ে এসে পেয়েছি, নিয়ে নিয়েছি ফাইনালি গরম গরম চপ। আর এবার বাড়ি যাই, গিয়ে মুড়ির সঙ্গে খাওয়া হোক।
এসে গেছে গরমা গরম তেলে ভাজা।
আজকে ওরা তো বসেনি, সেই জন্য ওখানে মানে যেখানে আমরা নিতে যাই চপ প্রতিদিন, সেখানে তারা বসেনি আজকে।
ওরা কারা? ও তো দর্শক জানে।
আমরা গেছিলাম করুণাময়ী মোড়ে, বন্ধুরা নিশ্চয়ই দেখে নিয়েছে এতক্ষণ। তো হ্যাঁ, ফ্যানটা চালাই তো, সেই জন্য ওখানে যা পাওয়া গেছে, আলুর চপ আছে, দুটো চিকেন পকোড়া আছে আর মুড়ি আছে।
ও আচ্ছা, ঘেমে গেছো, ঘেমে ফ্যানটা চালাও, ফ্যানটা চালাও। এগুলো কি? বাপরে, তুমি তো এলাহি ব্যাপার কাণ্ড করে ফেলেছো।
না, আমার একটু আলুর চপ আর একটা বেগুনি আছে, নিয়ে আসি।
হ্যাঁ, তারপর চিকেন পকোড়া ফকোড়া এসব আনতে গেলে কেন?
ওখানে ওটাই পাওয়া যাচ্ছিল, পেঁয়াজি ছিল না তো।
চপ আর চিকেনের এটা তো মুড়ি দিয়ে চিকেন পকোড়ার।
নতুন নতুন রেসিপি।
হ্যাঁ, তো আমি চপটা দিয়ে খাচ্ছি, তারপরে চিকেন পকোড়াটা আলাদা করে খাবো।
কফি খাবে কি?
কি খাবো? না না, অত আমার কফি টফির অত এই নেই।
কফি কফি
কি?
আমি তো মাংস খাই না, বন্ধুরা জানে, সেই জন্য আমার জন্য আলুর চপ আর বেগুন।
তেলে ভাজার জন্য যেতে হবে আমাদের নর্থ কলকাতায়। নর্থ কলকাতায় আমাদের হাতিবাগান, গোয়াবাগানের ওখানে পাওয়া যায় একটা জিনিস, কাশ্মীরি আলুর চপ। এটা টক টক হয়, দারুণ লাগে খেতে। আগে ছোটবেলায় খেতাম ওখানে গেলে কাশ্মীর। আমার ওই ফুলুরি অতটা ঠিক আছে, কিন্তু কাশ্মীর আলুর চপটা মুড়ি দিয়ে মেখে একদম সে একদম মানে একটা খাট্টা মিঠা একটা ব্যাপার থাকে ওটার মধ্যে। এইসব জায়গায় সল্টলেকে তো পাওয়াই যায় না আলুর চপ এইসব, ওখানে এগুলো খুব ভালো পাওয়া যায়।
তাই কি ভিড় আজকে, মানে যাদের থেকে নিয়ে ওনারা বসেননি, দুজন বয়স্ক মানুষ, ওনারা হয়তো বৃষ্টির জন্য আসতে পারেননি, কিন্তু তার জন্য এই দোকানটা মানে সে প্রায় শেষই হয়ে যাওয়ার মুখে সবকিছু।
না, ওখানে করুণাময়ীতে তো বেশি খাওয়ার জায়গা কিছু এ নেই ওটাতে।
ও
আর এই পাপির এখানে মোমো এগুলোতে ভিড় হয়, আর ওখানে
মানে তেলে ভাজার জন্য ওরাই বসেছেন শুধু, তো সেখানে মানে অলমোস্ট সবই শেষের পথে।
হ্যাঁ, খেয়ে নাও ভালো করে।
হুম।
কালকে ফুচকা পার্টি, আজকে চপ পার্টি।
আজকে আমরা ফাইনালি ডিনার করে নিয়েছি, রাতে এগারোটা বেজে গেছে, এবার ঘুমোতে যাওয়ার সময় এসে গেছে আমাদের। আজকের দিন আর একটা দিন রোজনামচার শেষ হলো এইভাবেই।
আজকে আমাদের গল্প পুরোনো দিনের স্মৃতি গল্প।
হ্যাঁ, আজকে আমরা পুরোনো দিনের অনেক স্মৃতিচারণা করছিলাম, মানে যখন ওর সাথে আমার প্রথম মানে বিয়ের পরে প্রথম আমি ওর সাথে ঘুরতে গেছিলাম, সেসবের স্মৃতিচারণা করছিলাম। তো সত্যি ভালো লাগে এক এক সময় বসে পুরোনো কথা ভাবতে বা পুরোনো কথা বলতেও ভালো লাগে। তো সেই আর কি, সেই সব হচ্ছিল। তারপর সারা সন্ধ্যা নিজেদের কাজকর্ম সবকিছু শেষ করে
করবো না, কালকে সকালে আমাকেও বেরোতে হবে।
হ্যাঁ।
কালকে আমাকেও সারাদিন খুব বেরোনোর আছে। যাবো প্রথমে <clears throat> south Kolkata, আগের দিন যেখানে গেছিলাম সেখান থেকে তারপরে যাব হচ্ছে মছলন্দপুর। তো বাড়ি ফিরতে ফিরতে হয়তো বিকেল হয়ে যাবে, তো সারাদিনের বাইরেই ঘোরা।
তো ওই জন্য তাড়াতাড়ি শুয়ে পড়ছি। তো
চলো আজকের জন্য এখানেই শেষ হলো। Tata, bye bye, good night. আর সবাই খুব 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 ভালো থেকো। সামনে দীপাবলি আসছে, আরো নতুন অনুষ্ঠান, এনজয়।